আপনি কি জানেন Made of এবং Made from এর ভিতরে পার্থক্যটা আসলে কোথায়? যেমন বলা হয় Paper is made from wood, আবার The table is made of wood. এখানে ভার্ব মেড এবং নাউন উড একই, কিন্তু মাঝের প্রিপোজিশন ভিন্ন। মেড অফ হয় যখন কোনো জিনিস যে উপাদান দ্বারা তৈরি তা দৃশ্যমান হয়। কোনো কিছুকে ভাঙলে যদি সেই উপাদান পাওয়া যায় তাহলে অফ বসবে। যদি বলা হয় The ring is made of gold, এইখানে রিংটি যদি ভাঙা হয় তাহলে কিন্তু গোল্ডই পাওয়া যাবে। রিংটি যে গোল্ড দ্বারা তৈরি সেটা কিন্তু দৃশ্যমান, তাই এখানে মেড অফ বসেছে। এবং Made from হয় যখন কোনো জিনিস যে উপাদান দ্বারা তৈরি তা দৃশ্যমান না হয়, অথবা যদি সেই জিনিসটাকে ভাঙা হয় কিন্তু তার সেই মৌলিক উপাদান পাওয়া না যায় তাহলে ফ্রম বসে। যেমন The glass is made from sand. এখানে যদি গ্লাসটিকে ভাঙা হয় তাহলে কিন্তু আর বালু পাওয়া সম্ভব না, তাই এখানে ফ্রম বসবে। যদি জিজ্ঞাসা করা হয় The team is dash eleven players, এখানে কি বসবে, মেড অফ নাকি Made from? এখানে দুইটার একটাও বসবে না, এখানে বসবে made up of. Made up of হয় যখন অনেকগুলো ক্ষুদ্র অংশ নিয়ে কোনো জিনিস গঠিত হয়। এইখানে অনেকগুলো প্লেয়ার নিয়ে একটি দল গঠিত হয়েছে, তাই এখানে মেড আপ অফ বসবে।